৭ই মার্চ দিনটি বাংলাদেশের মানুষের কাছে একটি বিশেষ দিন। এই দিনে বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে ১৯৭১ সালে রমলা রেস কোর্সে বিশেষভাবে বার্তা দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার সেই বার্তা আজও উদ্বুদ্ধ করে বাংলাদেশের মানুষকে। সেই ঐতিহাসিক দিনটিকে স্মরণে রেখে বৃহস্পতিবার সকালে বাংলাদেশের উপ হাইকমিশনের kolkata দূতাবাসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তিতে মাল্যদান করে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপ হাইকমিশনার আন্দালি ইলিয়াস সহ অন্যান্যেরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দিনটির গুরুত্ব বোঝান তিনি।
এটা বাঙালি জাতির ইতিহাসের সবচেয়ে বিখ্যাত, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে মনের কাছের ভাষণ। একটি ভাষণ যে একটি পুরো জাতিকে উদ্দীপ্ত করতে পারে, একটি ভাষণ যে একটি জাতিকে স্বাধীনতা নিয়ে যেতে পারে, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এটি। যে কারণে শুধু আমরা না, জাতিসংঘের ইউনেস্কো সেটিকে স্বীকৃতি দিয়েছে বিশ্বের সবচেয়ে নামকরা ভাষণগুলোর মধ্যে একটি হিসেবে। কিন্তু আপনি যদি বিশ্বের সবচেয়ে নামকরা ভাষণগুলো দেখেন, তার মধ্যে এটি একমাত্র যেটি স্ক্রিপ্টেড না, যেটি তাৎক্ষণিকভাবে তিনি তখন বলেছিলেন। কারণটা কি? কারণ এটা বঙ্গবন্ধুর মনের ভেতর থেকে এসেছিল। বঙ্গবন্ধু যেটি বিশ্বাস করতেন তিনি ঠিক সেটাই তার জনগণকে বলেছেন, তার জনগণকে তিনি এর মাধ্যমে আহ্বান জানিয়েছেন, নির্দেশনা দিয়েছেন এবং সেটিকে আমরা অক্ষরে অক্ষরে পালন করার জন্য আমাদের সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনি বললেন রক্ত দেওয়ার কথাটা, আমি বলবো আরেকটা প্রসঙ্গ এখানে, দাবায় রাখার কথাটা। তার সেই বিখ্যাত যে ৭ কোটি মানুষকে দাবায় রাখতে পারবা না, তো সেটা আমরা কতটা হৃদয় ধারণ করি তার প্রমাণ আপনারা এখনও পাচ্ছেন, এখনও সারা পৃথিবী পাচ্ছে যে বাঙালিকে কোনোভাবেই দাবিয়ে রাখা যায় না। তখন ৭ কোটি ছিল, এখন ১৭ কোটি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রমাণ করেছেন আবারও যে ১৭ কোটি মানুষকে দাবায় রাখা যায় না।
kolkata থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.